ছেলে শেহজাদ খান বীরকে ইসলাম শিক্ষা দিচ্ছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি। সম্প্রতি বুবলি শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড করেন। ক্যাপশনে বুবলি লিখেন, আল্লাহ বাপজানকে খারাপ দৃষ্টি থেকে রক্ষা করুন, প্লিজ আমার ছেলেকে সবাই দোয়ায় রেখো, আমিন। ভিডিওতে দেখা যায় পাঞ্জাবি পায়জামা ও টুপি পরে নানার সঙ্গে হুজুরের পাশে বসে পাঠ শুনছেন শেহজাদ খান বীর। এ সময় তার পাশে বসে থাকা শিক্ষার্থীরা ইসলামী পুস্তক পাঠ করতে থাকেন। বুবলির ভক্তরা শেহজাদ খান বীরকে ইসলামের আসরে দেখে সাধুবাদ জানাচ্ছেন। শাকিব বুবলির পুত্র শেহজাদ খান বীর ইতিমধ্যেই পড়ছেন ইংরেজি স্কুলে। বীরকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুলে গত বছরই ভর্তি করান শাকিব এবং বুবলি। একই স্কুলে পড়ছেন অপু বিশ্বাস পুত্র আব্রাহাম খান জয়। মায়ের সঙ্গে বীরের স্কুলে যাবার একটি ভিডিও শেয়ার করেছেন চিত্রনায়িকা বুবলি। সেই ভিডিও হয়েছে ইতিমধ্যেই ভাইরাল। তো প্রিয় দর্শক, বুবলির ছেলে শেহজাদ খান বীরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে দেখে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine news বাংলা।